এজন্যই আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের যে আকীদা এর উপর প্রতিষ্ঠিত থাকতে হবে। আচ্ছা, আমরা দেখলাম যে আহলে সুন্নাহ ওয়াল জামায়াত কারা, তাদের কথা আমরা শুনলাম। এখন বিষয়টা হচ্ছে যে আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদাগুলো কি, এটা আমাদের এখন জানতে হবে। আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা কিরকম ছিল সেটা তাদের বিভিন্ন কর্মপন্থায়, তাদের কওলে, তাদের আসারে, বিভিন্ন হাদিসে উঠে আসছে। যেমন তাদের বৈশিষ্ট্যগুলো বিভিন্ন কিতাবে বিভিন্ন বৈশিষ্ট্যের কারণে বিভিন্ন সংখ্যায় চিহ্নিত করা হয়েছে চিহ্নিত করা হয়েছে। কেউ বলছেন পাঁচটা, কেউ দশটা, এভাবে চিহ্নিত করছেন। তো আমরা বা বিভিন্ন আলোচনা সাপেক্ষে, বিভিন্ন দল সম্পর্কে আলোচনা সাপেক্ষে আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদাকে বিভিন্নভাবে হাইলাইট করা হয় বিভিন্ন সংখ্যার উপর ভিত্তি করে। সেইখান থেকেই আহলে সুন্নাহ ওয়াল জামাতের কিছু আকীদা আমরা উল্লেখ করবো ইনশাআল্লাহ তাআলা। যেমন একত্ববাদ সম্পর্কে তাওহীদ, হাবলুল্লাহ যে কোরআনে বলা হয়েছে আল্লাহর রশি, তো এই আল্লাহর রশি সম্পর্কে সমস্ত মুফাসসিরিন কেরামগণ তাদের তাফসীরে লিখেছেন হাবলুল্লাহ তাওহীদ লিল্লাহ, আল্লাহর তাওহীদ, আল্লাহর একত্ববাদ হচ্ছে আল্লাহর রজ্জু, আল্লাহর রশি। তো এই তাওহীদ সম্পর্কে আহলে সুন্নাহ ওয়াল জামাতের বিশ্বাস, আমরা এগুলো বিস্তারিত আলোচনা করব না। কেন? এই তাওহীদ সম্পর্কে যে বিশ্বাস, সেটা হোক তাওহীদুল উলুহিয়া, তাওহীদুল রুবুবিয়্যা কিংবা তাওহীদুল আসমা ওয়াস সিফাত, এই তাওহীদগুলো সম্পর্কে যে বিশ্বাস, এই বিশ্বাসগুলোর কারণে বিভিন্ন সময় বিভিন্ন দল পথভ্রষ্ট হয়ে গেছে। এখন তাদের সম্পর্কে আমরা আলোচনা করতে গেলে প্রতিটা তাওহীদের একটা করে মূলনীতি নিয়ে একটা করে জুমা আলোচনা করা লাগবে। শুধু আমরা সংক্ষিপ্তভাবে সেগুলো পয়েন্ট আউট করে যাবো ইনশাল্লাহ। তো তাওহীদ সম্পর্কে মানুষের যে ভ্রান্ত আকীদা, সেই আকীদাগুলোর নাম শুধু আমি বলে যাবো আজকে। যেমন ঐশ্বরত্ব, ঈশ্বরত্ব মানুষেরা মানুষদের উপর প্রয়োগ করছে, মানুষেরা আল্লাহর যে ইলাহিয়াত সেটা মানুষের উপর প্রয়োগ করছে। যেমন আমরা শুনে আসছি যে শিয়ারা আলী রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ বলছে, আমরা শুনে আসছি যে শিয়ারা আলী রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহর অবতার বলছে। তো এই যে ঈশ্বরত্ব, এছাড়াও খ্রিস্টান ধর্মে ঈসা আলাইহিস সালামকে তারা কি মনে করে? আল্লাহর পুত্র মনে করে। এবং ইহুদিরা মুসা আলী ওজাইর আলাইহিস সালামকে ওজাইর আলাইহিস সালামকে আল্লাহর পুত্র মনে করে। ওয়াকালাতিল ইয়াহুদু উযাইর ইবনুল্লাহ, তারা বলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন এইভাবে বলছেন। তাহলে মানুষের উপরে যে ঈশ্বরত্ব প্রয়োগ করা কিংবা আল্লাহর যে বৈশিষ্ট্য নয় সেই বৈশিষ্ট্যে সেই বৈশিষ্ট্য আল্লাহর উপর প্রয়োগ করার চেষ্টা করা, অর্থাৎ ইলাহিয়াতের বৈশিষ্ট্য মানুষের উপর প্রয়োগ করা, এটা একটা বাতিল বিশ্বাস, একটা বাতিল চিন্তা চেতনা। এরপর হচ্ছে হুলুল। হুলুল একটা বাতিল চেতনা, একটা চিন্তা, একটা ধারণা, একটা বিশ্বাস। হুলুলটা কি জিনিস? যে ইবাদত করতে করতে এমন পর্যায়ে পৌঁছে যারা পৌঁছে যাওয়া যে মানুষ আল্লাহর ভিতরে ঢুকে গেছে, এটা হচ্ছে হুলুল।
এরপর হচ্ছে ইত্তিহাদ, যে আল্লাহ কারো ভিতরে ঢুকে গেছেন, আল্লাহর বৈশিষ্ট্য কারো উপরে প্রকাশিত হয়েছে। এরপর ফানা ফিল্লাহ, আল্লাহর কাছে নিজেকে বিলীন করে দেওয়া, পীরেরা যেভাবে বিলীন করে দিয়েছে। এরপর হচ্ছে ওহদাতুল ওজুদ। ওহদাতুল ওজুদ কি? যে পৃথিবী পৃথিবীতে শুধুমাত্র একটা অস্তিত্ব আছে, অর্থাৎ সমস্ত কিছুর অস্তিত্ব হচ্ছে আল্লাহর অস্তিত্ব, সর্বেশ্বরবাদ। এটাকে পীরেরা বলে বা অন্য ভাষায় বলা হয় যত আল্লাহ তত আল্লাহ। এরপর বলা হয়েছে অবতারবাদ। অবতারবাদ কি জিনিস? অবতারবাদ এই ধারণাগুলো খ্রিস্টান ধর্ম থেকে আসছে। যেমন ওনাদের বিশ্বাস হচ্ছে, মানে খ্রিস্টানদের বাতিল বিশ্বাস, পিতা, পুত্র এবং পবিত্র আত্মা, ট্রিনিটি, ত্রিত্ববাদের যে বিশ্বাস, এটাই হচ্ছে অবতারবাদের বিশ্বাস, যে ঈশ্বর ঈসা আলাইহিস সালামের রূপ নিয়ে পৃথিবীতে অবতরণ করছেন শুদ্ধাচারের জন্য, মানুষের মানুষের পাপ মোচনের জন্য। এরপর হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিরাকার, এটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে বাতিল বিশ্বাস। এরপর কি সর্বেশ্বরবাদ, যেটা বলে আসলাম যে পৃথিবীর সমস্ত কিছু আল্লাহর অস্তিত্ব। তারা আবার কোরআন থেকে দলিলও দেয়, মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম। তোমরা যেখানে চারজন আছো সেখানে পঞ্চম জন আল্লাহ, যেখানে পাঁচজন আছো সেখানে ষষ্ঠ জন আল্লাহ। সেটা মুজাদিলায় একটা আছে। তো এটার মানে যে এটা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে রহমান, তার এই যে আসমা ওয়া সিফাত, এই গুণগুলোর বৈশিষ্ট্য আমাদের মাঝে বিদ্যমান, যে তিনি আমাদের তার ক্ষমতায় আমাদের পাশে আছেন, তিনি দয়া দিয়ে আমাদের পাশে আছেন, তিনি তার রহম দিয়ে আমাদের পাশে আছেন। তো এটাকেই তারা অন্য খাতে ব্যাখ্যা করার চেষ্টা করে থাকে। এরপর সন্তানের দাবি সম্পর্কেও আমরা শুনে আসলাম যে ঈসা আলাইহিস সালাম কিংবা উযাইর আলাইহিস সালাম আল্লাহর সন্তান, তারা দাবি করছে এক সময়। এরপর হচ্ছে এই সম্পর্কে আরো একটা বাতিল বিশ্বাস হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে বলেছেন, আমরা যেমন পূর্ণিমা রাতে চাঁদ দেখতে পাই, ঠিক সেই রকম ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে আমরা তাকে সেভাবে দেখতে পাবো। এটা সহিহ বুখারীতে আসছে এবং সহিহ হাদিসে আসছে। তো এ অনেকেই আবার বলে থাকেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কখনো এই চোখে দেখা যাবে না, এটাও বাতিল বিশ্বাস তার সম্পর্কে। আচ্ছা, এরপর হচ্ছে দুই নম্বর বিশ্বাস, আল্লাহর কিতাব, রাসূল এবং ফেরেশতা সম্পর্কে বিশ্বাস। আচ্ছা, আল্লাহর কিতাব সম্পর্কে প্রাচীন যুগে সেই ইমাম শাফি, আহমদ বিন হাম্বল তাদের সময় একটা বিশ্বাস ছিল, এবং কোরআন সম্পর্কে সবচেয়ে বাতিল বিশ্বাসের মধ্যে অন্যতম একটা বিশ্বাস হচ্ছে কোরআন সৃষ্ট, অর্থাৎ কোরআন হচ্ছে মাখলুক। এটা হচ্ছে সেই সময়কার বাতিল বিশ্বাস। এটা অনেক আগে, এটা এই ফিতনা এই আগেই চলে আসছে। এরপর যে নাস্তিকরা বা ইসলাম বিরোধীরা যেটা বলার চেষ্টা করে থাকে, তারা বলে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই বুদ্ধিমান মানুষ ছিলেন, খুবই বিচক্ষণ মানুষ ছিলেন, এবং তিনি Bible, Old Testament, New Testament থেকে নিজেই কোরআন নকল করছেন, মানে তার কাছে ওহী আসে নাই।
Old Testament, New
আচ্ছা, সেটা হচ্ছে তাওরাত, জাবুল এবং ইনজিল, হ্যাঁ, কিংবা ঈসা আলাইহিস সালাম থেকে তার শিষ্যরা যে পল, লুক, পিটার, তারা যে তার শিষ্যরা তার কাছ থেকে শুনে শুনে যে কিতাবগুলো লিখেছেন, Gospel of John, Gospel of Matthew, Gospel of Luke, হ্যাঁ, এই যে কিতাবগুলো লিখেছেন এগুলো হচ্ছে ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট। এগুলোর থেকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি কোরআনকে কপি করছেন, নকল করছেন, তাদের বিশ্বাস। এরপর হচ্ছে যে বাতিনিদের বিশ্বাস কিংবা পীরদের বিশ্বাস কিংবা শিয়া তো আলীদের যারা পরিচয় দেয় শিয়া, তাদের বিশ্বাস হচ্ছে যে কোরআন এটা সুন্নিদের কাছে, আহলে সুন্নাহ জামাতের কাছে যে কোরআন আছে এটা আসল কোরআন না, আসল কোরআন তাদের কাছে আছে যেখানে সতেরো হাজার আয়াত আছে, আর ওদের কানে কোরআনে মাত্র ছয় হাজার আয়াত আছে আমাদের কোরআনে, তারা বলে। এরপর হচ্ছে যে কোরআনের বাতিনি অর্থ আছে, তাদের দাবি কোরআনের প্রতিটা আয়াতের প্রতিটা শব্দের একটা প্রকাশ্য মিনিং আছে, একটা অপ্রকাশ্য মিনিং আছে, এবং সেই অপ্রকাশ্য মিনিংগুলো, অর্থগুলো শুধুমাত্র তারাই জানে, আমরা সেগুলো জানি না। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কিংবা রাসূল সম্পর্কে তাদের বিশ্বাস কি? আমরা খতমে নবুয়তে বিশ্বাসী, তারা খতমে নবুয়তে বিশ্বাসী নয়। আমরা বিশ্বাস করি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করছেন, তারা হায়াতুন নবীতে বিশ্বাসী। এরপর আমরা বিশ্বাস করি যে কোনো মৃত কিংবা কোনো নবী পৃথিবীতে আবার মানুষের মতো হাজির হইতে পারেন না, কিন্তু তারা বিশ্বাস করে হাজির নাজিরে। এরপর আমরা বিশ্বাস করি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতোই বাশার, আমাদের মতোই মানুষ। সূরা কাহাফের শেষ আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বলছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমাদের মতোই মানুষ, কিন্তু তারা বিশ্বাস করে নূর নবীতে। এরপর হচ্ছে রাসূল সম্পর্কে আগের বিশ্বাসটাই যে তারা রাসূলকে ঈশ্বর মনে করছে। এরপর তারা উযাইরকে আল্লাহর পুত্র মনে করছে, ঈসাকে আল্লাহর পুত্র মনে করছে। এরপর ফেরেশতাদের প্রতিও বিশ্বাস আছে, যেটা এখন প্রাসঙ্গিক নয় বলে সেটা উল্লেখ করলাম না। এরপর হচ্ছে তাকদীর সম্পর্কে বিশ্বাস। তা আমি আগে কিছুক্ষণ আগে যে একটা দলের কথা উল্লেখ করলাম, কাদারিয়া, কদরে তারা বিশ্বাস করে না, ভাগ্যে তারা বিশ্বাস করে না। তাদের বিশ্বাস কি? তাদের বিশ্বাস হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু সৃষ্টি করে ছাড়িয়ে দিয়েছেন, তাকদীর লেখেন নাই, মানুষ যেটা করে সেটা তার তাকদীর। এরপর তারা বলে যে আমাদের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ন্ত্রণ নাই এবং মানুষের ইচ্ছাই সবকিছু হয়, আল্লাহ সৃষ্টি করে শুধুমাত্র ছাড়িয়ে দিচ্ছে। তাকদীর সম্পর্কে আরো বিভিন্ন দলের বিভিন্ন বিশ্বাস আছে, সেগুলো আমরা বিস্তারিত আলোচনা করব না। এরপর ঈমান এবং আকীদা সম্পর্কে তাদের বিশ্বাস কি? ঈমান এবং আকীদা সম্পর্কে আহলে সুন্নাহ ওয়াল জামাতের বিশ্বাস হচ্ছে ঈমান, আমল এবং কর্ম। ঈমান কি? মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা এবং কাজে পরিণত করা, এইটা হচ্ছে সম্পূরক ঈমান। এরপর আমাদের বিশ্বাস হচ্ছে, আহলে সুন্নাহ ওয়াল জামাতের বিশ্বাস হচ্ছে ঈমান কমে এবং বাড়ে। মানুষ যখন খারাপ কাজ করে তার ঈমান কমে যায়, আর মানুষ যখন আবার আল্লাহর তাকওয়ার দিকে অগ্রসর হয় তখন তার ঈমান বৃদ্ধি পায়। কিন্তু এইখানে বিষয়টা হচ্ছে এই কেন্দ্রিক বিভিন্ন দাবি আছে প্রাচীনকাল থেকে। যেমন কাররামিয়া নামে একটা দল আছে, তারা বলে যে ঈমান শুধুমাত্র মুখের কথা, অর্থাৎ ঈমানকে কাজে পরিণত করা লাগবে না, অন্তরে বিশ্বাসও করা লাগবে না। এরপর একটা দল আছে জাহমিয়া। জাহমিয়াদের বিশ্বাস হচ্ছে ঈমান শুধুমাত্র আল্লাহর পরিচয়, ওটা ওইখানেই সীমাবদ্ধ, আর কোনোখানে ঈমান থাকানো যথার্থ নয় বা দরকার নাই, তারা এটা বিশ্বাস করে। এরপর হচ্ছে মুরজিয়া, তারা বিশ্বাস করে যে ঈমান শুধুমাত্র বিশ্বাসের নাম, মুখে স্বীকার করা কিংবা কাজে পরিণত করা কোনো ধার তারা ধারে না। এরপর হচ্ছে মোতাজিলা। মোতাজিলাদের বৈশিষ্ট্য কি? মোতাজিলাদের বৈশিষ্ট্য হচ্ছে খারিজিদের যে বৈশিষ্ট্য, একই দুইটা বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যটা হচ্ছে আমরা যেমন জোহরের সালাতের পূর্বে সুন্নত আদায় করি দুই রাকাত অথবা চার রাকাত, তার পূর্বেও যদি কোনো সুন্নত আদায় করি বা কোনো সালাত আদায় করি সেটা হচ্ছে নফল, তারপরে দুই রাকাত বা চার রাকাত এটা হচ্ছে সুন্নাহ বা সুন্নতে মুআক্কাদা, তারপর আমরা ফরজ সালাত আদায় করে থাকি। এখন এই মুতাজিলা এবং খারিজিদের বিশ্বাস হচ্ছে সব কিছুই আমাদের উপরে ফরজ, সব কিছুই আমাদের ইমানের অংশ। যদি কেউ নফল ত্যাগ করে ওইও কাফের, যদি কেউ সুন্নত বাদ দেয় সেও কাফের, যদি কেউ ফরজ বাদ দেয় সেও কাফের। এটা হচ্ছে তাদের বিশ্বাস। এজন্যই তারা আলী রাদিয়াল্লাহু আনহুর বিপক্ষে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ বলে আলী রাদিয়াল্লাহু আনহুর বিপক্ষে তারা যুদ্ধ করছে এই খারেজিরা। আচ্ছা, এরপর আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদার মধ্যে এটা হচ্ছে যে সাহাবী কেরামদের মর্যাদা উম্মতের সকল মানুষের মর্যাদা হচ্ছে বেশি। এরপর হচ্ছে বিদআত থেকে দূরে থাকা, বিদআত সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ কোনো এক সময়। এরপর কবর এবং আখিরাতের প্রতি বিশ্বাস। এরপর হচ্ছে ইমামত এবং নেতৃত্ব কেন্দ্রিক বিশ্বাস। এরপর হচ্ছে নবীদের প্রতি বিশ্বাস। আমরা নবীদের প্রতি তাদের বাতিল বিশ্বাস, ইমামত কেন্দ্রিক শিয়াদের যে বিশ্বাস, এগুলো আমরা আলোচনা করে আসছি। তো এখন এই যে আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের বিশ্বাস, সেই বিশ্বাসগুলোর বাইরে যে বিশ্বাসটাই আসবে সেটা আমাদের আবার কোরআন এবং সুন্নাহ থেকে পরখ করে দেখতে হবে, সেটা সম্পর্কে সালাফগণ কি বলে গেছেন ওটা দেখতে হবে।
যদি আমরা না দেখি তাহলে এই বাতিল বিশ্বাসে আক্রান্ত হয়ে আমাদের পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনার দরজা খুলে যাবে। এবং এই বিষয়ে সালাফগণ বলছেন, তারা এভাবে বলছেন, আলাইকা বি আসারিন মিন সালাফ, সালাফরা যে আসার, যে হাদিস, যে উদাহরণ রেখে গেছেন তোমরা তারাই অনুসরণ করবে। যদি না করো তাহলে কি হবে? ও ইন রফদাকান নাস, যদিও তোমাকে মানুষরা ত্যাগ করে তবু, মানুষ যদি আমাদেরকে সেই বিশ্বাসের কারণে ত্যাগ করে তবু আমাদের সেই বিশ্বাসেই প্রতিষ্ঠিত থাকতে হবে, নাহলে আমরা পথভ্রষ্ট হয়ে যাব।